মুখ্যমন্ত্রী ঘোষণার পরে রাজ্য সরকারের বিশেষ উদ্যোগ জেলা তথ্য এবং সংস্কৃতি দপ্তর এবং খাদ্য দপ্তর যৌথভাবে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জগন্নাথ মন্দিরের প্রসাদ পৌঁছে দেওয়ার কাজ শুরু করলো। গতকাল থেকে কোচবিহার শহরের বিভিন্ন ওয়ার্ডে রেশন ব্যবস্থার মাধ্যমে সাধারণ মানুষের কাছে এই প্রসাদ তুলে দেওয়া হচ্ছে। জানা গেছে, বৃহস্পতিবার কোচবিহার শহরের কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উপস্থিত থেকে সাধারণ মানুষের হাতে এই প্রসাদের প্যাকেট তুলে দেয়।
আর কে আছে?
আরে রফিকুল, আরে রফিকুল,
বারোটা।
নমস্কার, বাংলা twenty twenty seven news কোচবিহারে সকলকে স্বাগত। কোচবিহার কুড়ি নম্বর ওয়ার্ডে।
দাদা দাদা আপনি সরেন না একটু। আর কে আছে? রয়েছে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘায় যে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন করেছিলেন এবং সেখানে যে পুজো হয়েছিল, সেই পুজোর প্রসাদ এখানে বিতরণ করা হচ্ছে ওয়ার্ডের নাগরিকদের।
কি রয়েছে দাদা, দেখেছেন কি?
এই প্রসাদের মধ্যে রয়েছে একটা মিষ্টি আর প্যাড়া, আর একটা হচ্ছে ফটো, একটা জগন্নাথ দেবের ইয়ে।
জগন্নাথ দেবের
ওই দেখি এটা বার করো।
কতজনকে দেওয়া হবে দাদা?
এখানে কতজন টোটাল?
একশো নয় জন আছে আজকের সিরিয়ালে।
একশো নয় জনের, একশো নয় জন আছে। এই ইয়েটা দেওয়া হচ্ছে ফটোটা জগন্নাথ দেবের, এবং এটা প্রত্যেকের মধ্যেই থাকবে, বাড়িতে সবাই রাখবে, পুজো করবে এই ছবিটা। এবং জগন্নাথ দেবের প্রসাদ আমরা সবাইকে দিচ্ছি এখানটায়, যারা আসছে সবাই পাচ্ছে এখানে।
এই জন্য কোনো এক্সট্রা কোনো টাকা নেওয়া হচ্ছে কি?
না, এখানে কোনো টাকা নেওয়া হচ্ছে না। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ মোতাবেক আমাদের এখানে দেওয়া হচ্ছে। এর জন্য কোনো মূল্য দিতে হচ্ছে না, সবাই এটা পাচ্ছে, প্রসাদ সবার জন্য।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।